হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কিভাবে আপনার অনিদ্রার সমস্যা সমাধান করবেন। বর্তমান সময়ে অনিদ্রাতে ভুগছে এমন মানুষের সংখ্যা অনেক, কিন্তু বেশিরভাগ মানুষ কি করলে অনিদ্রার সমস্যা দূর করা যায় তা জানে না, যার ফলে অনেকে বছরের পর বছর অনিদ্রার সমস্যা নিয়ে জীবনযাপন করে। এছাড়াও অনেকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু এই পদ্ধতি শরীরের জন্য যেমন ক্ষতিকর তেমনি মূল সমস্যাও এর দ্বারা দীর্ঘস্থায়ী হয় এবং এই সমস্যা সহজে সমাধান করা যায় না। এছাড়াও দীর্ঘদিন ধরে এই ওষুধ খেলে ওষুধের ওপর নির্ভরশীলতা তৈরি হতে পারে। আসুন জেনে নেওয়া যাক কিভাবে অনিদ্রার সমস্যা কোনো প্রকার ঔষধ ছাড়া সমাধান করবেন। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে উঠুন, ছুটির দিন হোক কিংবা অন্য কোনো দিন, ঘুম থেকে ওঠার সময় প্রতিদিনই একই রাখুন। যেদিন শরীরে বিশ্রাম বেশি প্রয়োজন হবে সেদিন ঘুম থেকে আগে দুঃখিত সেদিন ঘুম আগে আগেই এসে পড়বে, আর যেদিন ঘুম কম প্রয়োজন হবে সেদিন তুলনামূলক দেরিতে ঘুম আসবে। প্রতিদিন এভাবে ঘুমালে শরীর আস্তে আস্তে এই নিয়মের সাথে মানিয়ে নেবে। প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট ব্যায়াম করুন। প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট এমন কিছু ব্যায়াম করুন যা করলে দ্রুত ঘাম ঝরে বা দ্রুত ক্লান্তি আসে। তবে অবশ্যই সকাল থেকে সন্ধ্যার মধ্যে ব্যায়াম করতে হবে, কারণ সন্ধ্যার পর ব্যায়াম করলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। প্রাকৃতিক শব্দ শুনুন। পানির শব্দ, বৃষ্টির শব্দ, সমুদ্রের স্রোত, বাতাসের শব্দ ইত্যাদি ঘুমানোর সময় হেডফোনে বা স্পিকারে ছেড়ে শুনুন। মানসিক চাপ কমানোর জন্য এবং রিল্যাক্সড বা মানসিকভাবে স্থির হওয়ার জন্য খুবই ভালো পদ্ধতি এটি। মানসিক চাপমুক্ত সুস্থির মন ঘুমের জন্য প্রয়োজন। গভীর নিঃশ্বাসের ব্যায়াম করুন। ঘুমানোর সময় গভীর নিঃশ্বাসের ব্যায়াম করলে শরীর এবং মন রিল্যাক্স হয়। এতে শরীর মন ঘুমের জন্য প্রস্তুত হয়। এজন্য বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ুন এবং মনে মনে আস্তে আস্তে এক থেকে সাত পর্যন্ত গণনা করতে করতে গভীরভাবে নিঃশ্বাস নিন। এবার চার থেকে পাঁচ সেকেন্ড নিঃশ্বাস আটকে রাখুন। এবার মনে মনে আস্তে আস্তে এক থেকে দশ পর্যন্ত গণনা করতে করতে মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। এরপর শরীরকে মনে মনে বলুন শিথিল হয়ে যেতে এবং শরীরকে যথাসম্ভব ঢিলা বা শিথিল করে দিন। এভাবে এই পুরো প্রক্রিয়া পাঁচ থেকে দশ বার করুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।